নির্মাণাধীন প্রজেক্ট, রাজউক অনুমোদিত, পাইলিংয়ের কাজ চলমান, পাইলিং চলছে। একটি শেয়ার এখানে দিতে পারবো। তো যারা আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে নির্মাণাধীন নিষ্কণ্টক একটি জমিতে এরকম কাজ চলমান প্রজেক্টে একটি জমি শেয়ার খুঁজছেন, তারা দ্রুত আমাদের এই প্রজেক্টটা ভিজিট করুন। খুব চমৎকার একটি লোকেশন, এয়ারপোর্ট এবং আজমপুর, আজমপুর থেকে পূর্ব দিকে রেল লাইন, রেল লাইন থেকে মাত্র 1100 মিটার পূর্বে চৈতি গার্মেন্টস। আমার পেছনে যে বিল্ডিংটি দেখছেন চৈতি গার্মেন্টস, চৈতি গার্মেন্টসের পশ্চিম পাশেই আমাদের এই কর্ণফুলী রেসিডেন্স। আপনারা যেটা দেখছেন 1550 প্লাস স্কোয়ার ফুট হবে আপনার এক একটি ফ্ল্যাট। আমরা 8 কাঠা 60 পয়েন্ট জায়গা, প্রায় 8.5 কাঠা প্লাস জমিতে আমরা প্রতি ফ্লোরে তিনটি করে ফ্ল্যাট করব। G+9 building, RAJUK অনুমোদিত। যারা নির্মাণাধীন এমন একটি প্রজেক্টে জমি শেয়ার ক্রয় করতে ইচ্ছুক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত এই প্রজেক্টটি ভিজিট করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন আমার পেছনে কর্ণফুলী রেসিডেন্স। কর্ণফুলী রেসিডেন্সে আমরা পাইলিংয়ের কাজ শুরু করেছি গত